একটু পার্থক্যটা একটু দেখেন। দেখেন আমরা যেটা বলি যে বায়োলিড দিলে কি হবে, আমরা একটু খেয়াল করি।
ওটা স্যারের কাছে দিচ্ছি।
বায়োলিড দিলে গোছা বেশি বৃদ্ধি করবে, দ্বিতীয় হলো যে ধানটা কাটা পর্যন্ত সবুজ থাকবে এবং ধানটাতে রোগ কম লাগবে, ঠিক আছে? তো চাচা আপনি একটু দেখেন না কি দেখান, একটু পার্থক্যটা দেখান। আমরা একটা গোছা গুনি নাকি? একটা গোছা আমরা গুনি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টি।
গোনেন, জোরে গোনেন। 23টা। এটা কি জাতের ধান?
এই 23, এটা হচ্ছে রড।
এটা রড মিনিকেট। হ্যাঁ, এটা কিন্তু গোছা এমনিতেই জাতের বৈশিষ্ট্য হিসেবে গোছা কিন্তু একটু কম হয় রড মিনিকেটে। আর ওই পাশেরটা কি জাত?
ওইটা হচ্ছে যে একই জাত অর্ডারের
রড মিনিকেট। তাহলে ওই পাশটা আমরা একটা গোছা গুনে ফেলাই। কত? ওখানে 16, আমরা এখানে গুনলাম কত?
22
22। তার মানে কিন্তু মানে অন এভারেজ যদি আমরা ধরি,
23 23। ও অর্ধেক অর্ধেক করে নাও।
এখানে 23টা হয়েছে, ওখানে সর্বোচ্চ 16টা, তাই তো? এর আগে 14টা, তার আগে কয়টা হয়েছে?
আবার সর্বনিম্ন স্যার 9টা 8টা এরকম
হ্যাঁ, 9টা 8টা। মানে অন এভারেজ আমরা একটা পার্থক্য কিন্তু গোছাতে দেখতে পাচ্ছি, তাই না?
5টা।
পাশাপাশি আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, এই ধানের কিন্তু একেবারেই রোগমুক্ত ধান, কিন্তু এখানে তেমন একটা রোগ কিন্তু নাই এবং ধানটা মানে একরকম লেভেলে আছে, খেয়াল করে আপনারা দেখেন, ঠিক আছে?
কোনো রোগ নেই, কোনো বাল চোষা ই করা কোনো ই।